আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কবিতা পড়েছিলাম, কবিতাটা ছিল এরকম: যতই লুকাও তাকে ততই সে বেরিয়ে পড়ে, ততই সে বাস্তব, মুখোমুখি নিয়ে এসো আজ, বেদনায় বোধ হয়ে তার কথা শুনি। তো এখন আওয়ামী লীগের অবস্থা হয়েছে এরকম, মানে এরে যতই কোণঠাসা করতেছে সরকার বা অন্যান্য দল, মানে ঠিক ততটাই সে বেরিয়ে আসে, মানে এরে কোনো রকমই ধাপা ধামাচাপা দেওয়া যাচ্ছে না। তো এটা কিভাবে যাচ্ছে না সেটা আমরা দেখলাম যে এই যে গতকাল ঈদ গেল, ঈদের সময় নাটোরের লালপুর উপজেলায় মানে ঈদের নামাজ শেষে আওয়ামী লীগের কিছু লোক জয় বাংলা স্লোগান দেয় এবং এই স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষ বাধে, এবং সেটা হলো ঈদের মানে রোববার সকাল নয়টার ঘটনা। এবং এইটা এমন এক পরিস্থিতিতে চলে যায়, সেখানে একজন গুলিবিদ্ধ হয় এবং পাঁচজনকে আটক করে পুলিশ। এখন ঘটনা যেটা জানা যায় যে প্রথমে আওয়ামী লীগ ছাত্রলীগ কর্মীরা নামাজ শেষে জয় বাংলা স্লোগান দিতে থাকে এবং এই নিয়ে বিএনপির সাথে উত্তেজনা তৈরি হয়, তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং অভিযোগ আসছে যে আওয়ামী লীগের লোকজন কিছুক্ষণ পর আবার জড়ো হয়, জড়ো হয়ে বিএনপি কর্মীদের দিকে গুলি ছোড়ে তারা, এবং সেই গুলির আঘাতে সুজাত নামের বিএনপির কর্মী গুলিবিদ্ধ হন, যিনি রাজশাহী মেডিকেল কলেজে যাকে পাঠানো হয় চিকিৎসার জন্য। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগকে এত কোণঠাসা করতেছে, কিন্তু তারা থামতেছে না কেন? মহান স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানিরা যখন নির্যাতন চালাচ্ছিল তখন এই জয় বাংলা স্লোগান হয়ে উঠেছিল জেগে ওঠার গান। এখন আওয়ামী লীগ রাজনীতিতে চরম কোণঠাসায়, এখন চারিদিক থেকে চাপ শুধু বাড়ছে, কিন্তু তারা কিছুতে জয় বাংলা ছাড়ছে না। দেশে দেশের বিভিন্ন জায়গায় এখনো ঝটিকা মিছিল করছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, এমনকি আদালত পাড়ায়ও ডান্ডা পেরিয়ে পড়া অবস্থায়, হাত করা পড়া অবস্থায়ও পুলিশের সামনে স্লোগান দিচ্ছে জয় বাংলা তারা। এখন কেউ কেউ মনে করেন আওয়ামী লীগকে যতই কোণঠাসা করে রাখুক না কেন, তার যতই ভুলভ্রান্তি থাকুক না কেন, এটা এত বিশাল দল, মানে এর একে বিভিন্ন কায়দা করে আটকানো সম্ভবই না। তারা বেরিয়ে আসবে, ফাঁক ফুকর তারা বের করবে, এবং এইটার সমাধান রাজনৈতিক সমাধানই হওয়া উচিত। ওই যে কেউ গায়ের যদি বলে বলে না নামতে দেওয়া হবে না, ইলেকশন করতে দেওয়া হবে না, নিষিদ্ধ করা হবে, এইটা কোনো সমাধান না। এবং এইটা গ্যারান্টি যে যারা এগুলো দিচ্ছেন স্লোগান, এগুলো টিকবে না তাদের।
কারণ আওয়ামী লীগে পনেরো বছরের শাসনে ভুল ভ্রান্তি হয়েছে এটা ডেফিনেটলি, এবং যারা অপরাধ করেছেন তাদের শাস্তি আওতায় আনা হোক, সমস্যা নাই। কিন্তু এই কোটি মানুষের দল আওয়ামী লীগকে আপনি এক কলমের খোঁচায় বাতিল করে দিবেন, তাদেরকে চোখ রাঙাবেন, বেরোতে দিবেন না, এইটা আদৌ সম্ভব না। হয়তো আপাতত কিছুদিন হ্যাঁ হয়তো এইভাবে পারবেন, কিন্তু একটা সময় আসবে যখন আর কোনোভাবেই আটকানো যাবে না। সুতরাং এটা রাজনৈতিক সলিউশন হওয়াই উচিত বলে আমি নিজেও মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।